এই লাঠি পানিতে রাখলেই এটি নিজে নিজেই স্রোতের বিপরীতে চলতে শুরু করে। এমনকি একে যদি ট্যাপ কলের পানির ধারার নিচে রাখেন, তাহলে এটি নিচে পড়ার বদলে একা একা নিচ থেকে ওপরের দিকে উঠতে থাকে। দেখলে মনে হয় যেন একটি সাপ কিলবিল করে চলছে। কিন্তু এটি মোটেও জাদুর কোনো লাঠি নয়। এর নাম গরুড়া সঞ্জীবনী লাঠি। এই লাঠি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটি ক্লিপ ভাইরাল হয়েছে। অনেকে জাদুর কারসাজি মনে করলেও জানা যায়, আয়ুর্বেদ বিশেষজ্ঞ ও বিজ্ঞানীরা বলেন, এই লাঠির এমন আচরণের পেছনে রয়েছে এর অনন্য কাঠামো। প্যাঁচানো শরীর হওয়ায় সেটাই এই লাঠিকে পানির স্রোতের বিপরীত দিকে চলতে সাহায্য করে। যদিও সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে বলছেন, এই লাঠির কারসাজির পেছনে কোনো বিজ্ঞান নেই, কোনো জাদুও নেই। ভিডিওগুলোতে চোখের ভেলকি দেখিয়ে চিকন সুতা বা চিকন তার জাতীয় কিছু দিয়ে লাঠিটাকে পানির স্রোতের বিপরীতে টানা হয়েছে। হিন্দু পুরাণে অবশ্য এই কাঠকে জাদুকরী হিসেবে ধরা হয়। তবে গরুড়া সঞ্জীবনী লাঠি বা শিকড় বাস্তবে কাজে লাগানো হয় ঔষধি উপাদান হিসেবে। আয়ুর্বেদ চিকিৎসায় এই শিকড় দিয়ে সারিয়ে তোলা হয় বিষধর সাপের কামড়ের ক্ষত। এই কাঠ খুবই বিরল, সাধারণত পাওয়া যায় হিমালয়ের পার্বত্য অঞ্চলের গভীর জঙ্গলে। এমনকি এই কাঠ পাওয়ার উপায় হল ঈগলের বাসার দিকে নজর রাখা, কেননা ঈগল এই কাঠ সংগ্রহ করে বাসা বানায়, তাই সেখান থেকে পাওয়া যায় এই কাঠ।